আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আবারও টালমাতাল। জুলাইয়ের আন্দোলন যেন কেবল একটি শুরু ছিল। চলুন বিস্তারিত জেনে নেই। আন্দোলনের পর এখন যেন ঝড় উঠেছে রাষ্ট্র ক্ষমতার অভ্যন্তরে। সূত্র বলছে, আন্দোলনের পরবর্তী ধাপেই প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। আর সেই প্রশ্নেই সরব হয়েছেন দেশের শীর্ষ কূটনৈতিক সারজিস সাহেব নিজেই। সারজিস ক্ষোভ প্রকাশ করেছেন, নেতৃত্বের এই ধরনের দ্বিধা এবং ব্যর্থতা জাতিকে বিভ্রান্ত করে। এর মাঝেই বেরিয়ে আসছে আরেক বিস্ফোরক তথ্য। রাষ্ট্রপতি আব্দুল হামিদ পলায়ন নিয়ে উঠেছে নানা গুঞ্জন। তার এই পলায়নের পিছনে কার হাত আছে, কেই বা তাকে এতদিন কোথায় লুকিয়ে রেখেছিল, নানা প্রশ্ন। সরাসরি কেউ মুখ খুলছেন না, কিন্তু ঘটনার জটিলতা বলছে শুধু আন্দোলন নয়, এটি ছিল বড় কোনো পরিবর্তনের সূচনা। বাংলাদেশ কি তবে প্রবেশ করছে এক নতুন রাজনৈতিক অধ্যায়ে, নাকি এগুলো কেবলই ধোঁয়াশার কুয়াশা? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।